হাই গাইস, আজ আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো মাউন্টেনের দৃশ্য, beautiful mountain, তার নিয়ে ভিডিওটা খুব সুন্দর ভিডিও। তবে তোমরা দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে তোমার ভিডিওটি। দেখতে পাচ্ছ মাউন্টেনের সকালবেলা সূর্য উদয়ের ভিডিও, কত সুন্দর লাগছে। পাহাড়ের গা যেমন লাল আগুন ঝরছে মনে হচ্ছে, খুব সুন্দর ভিডিও দেখার মতো সিনস। দেখতে পাচ্ছ চারিদিকে আকাশ লাল লাল আকার হয়ে উঠেছে, খুব ভালো দেখার মতো লাগছে। দেখো দেখতেই পাচ্ছ চারিদিকে পাহাড়ের উপরে দিনের আলো ফুটে উঠেছে, কত সুন্দর লাগছে দেখার জিনিস। তো দেখো এই মাউন্টেন দৃশ্য, দেখো পাহাড়ের উপরকার দৃশ্য দেখো, টপ পোর্শনে খুবই ভালো লাগে। india এবং সুইজারল্যান্ড, চায়না সব জায়গাতে এরকম সুন্দর এক দৃশ্য আকার ধারণ করে। যাই হোক, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে তোমরা সাবস্ক্রাইব করে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত। আজ এখানে রাখছি।